বাড়ি ঘর জায়গা জমি এগুলো কখনই সন্তানদের নামে লিখে দিবেন না। আপনার ঘরে আপনি বসবাস করবেন, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার সম্পত্তির মালিক শুধুমাত্র আপনিই থাকবেন। যারা সবসময় বলে থাকেন আমি নাকি সবসময় শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর এদের বদনাম করে বেড়াই আর এদের বদনাম করাটাই নাকি আমার কাজ, আসলে বিষয়টা সম্পূর্ণ ভুল। বাস্তব সমাজে যেটা হয়, সচরাচর সবার সংসারে যেটা আমি দেখি, আমি শুধু সেগুলোই আপনাদের মাঝে বলার চেষ্টা করি। আজকে আপনাদেরকে আমার এক পরিচিত আঙ্কেলের কথা বলবো। তার আগে বলে রাখি যে আমার বাবা মা যে ভুলটা করেছেন সেটা আপনারা কেউই কখনো করবেন না। আমরা তিন বোন, অনেকেই হয়তো জেনে থাকেন। আর আমার বাবা এবং মায়ের যতটুকু জায়গা জমি সম্পত্তি আছে পুরোটাই আমাদের নামেই করে দেয়া এবং আমাদের তিন বোনের নামে তিনটে বাড়ি পর্যন্ত করে দেয়া হয়েছে এবং সেই বাড়িগুলোর ফাউন্ডেশন তিনতলা এবং পাঁচতলা করা, চাইলে আমরা সেগুলো করতে পারবো। আমার বাবা এবং মা কেউই তাদের নামে এক শতাংশ জমিও রাখেননি, সবগুলোই আমাদেরকে দিয়ে দেয়া। এখন অনেকেই ভাবছেন যে আমাদের ব্যক্তিগত কথাগুলো আপনাদেরকে আজকে কেন বলছি, যাতে এখন আমি যে কথাগুলো বলবো আপনাদের বুঝতে সুবিধা হয়, যার কারণে আমার এতগুলো ব্যক্তিগত কথা আপনাদের সাথে শেয়ার করা। এখন মূল কথায় আসি। শুরুতেই আপনাদেরকে আমার যে আঙ্কেলের কথা বলেছিলাম, সেই আঙ্কেল কয়েক মাস ধরে একটা বিষয় নিয়ে সন্দেহ করছিল। উনি তিন বছর হয় রিটায়ার্ড করেছেন, সরকারি ভালো পদে একজন কর্মকর্তা ছিলেন, এখন ভালো টাকা পেনশনও পান। তবে তার স্ত্রী মারা গিয়েছেন কয়েক বছর হলো। আমার ওই আঙ্কেলের মাত্র দুটো পুত্র সন্তান। প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে অনেক আদর যত্ন ভালোবাসা দিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেন, তারাও করেছিলেন। মাশাআল্লাহ, তার ছেলে দুটো ভালোভাবেই প্রতিষ্ঠিত হয়েছেন। তারপরে বড় ছেলেকে বিয়ে দিয়েছে এবং সে ঘরে একটি নাতিও হয়েছে। তারপর আর আমার আঙ্কেলের মনে একবারে যেন আনন্দ ধরেই না। ছোট ছেলেটা সেও নিজের পছন্দ মতন পাত্রী খুঁজে সেও বিয়ে করে নিল। বড় ছেলে কিন্তু আমার আঙ্কেলের রিটায়ারের আগেই বিয়ে করেছিল, তারপরে ছোট ছেলে বিয়ে করেছে। এখন সে তার নাতিকে নিয়ে বেশ ভালো সময় কাটান এবং সংসারে বেশ ভালো ব্যয় বহন করেন। একদিন আমার সেই আঙ্কেল সকালবেলা ইজি চেয়ারে বসে সংবাদপত্র পড়ছিলেন। হঠাৎ করেই তার বড় বউ তাকে ডাকতে আসলেন সকালের নাস্তা খাওয়ার জন্য। বলে রাখা ভালো যে তাদের বাড়িতে কিন্তু একটা কাজের মেয়ে আছে, নাম তার জয়নব। শ্বশুরকে ডাকার পরে অন্য ঘরে গিয়ে একটু জোর গলায় বলল, আজকে ঘরে কোনো রান্না বান্না হবে না, কারণ আজকে ঘরে বাজার শর্ট আছে। তবে যাকে এই কথাটা বলেছিল সে কিন্তু খুব ভালো বেতনের চাকরি করে। তবে তাদের ঘরে যে কাজের মেয়েটা আছে জয়নব, সে কিন্তু তাদের দুই ছেলের থেকে বয়সে অনেকটা বড়। তার মা মারা যাওয়ার পরে ওই জয়নবই তার দুই ছেলেকে মাতৃস্নেহে আগলে রেখেছেন। ভাবির এই কথা শুনে ওপাশ থেকে জয়নব বলে উঠল, না হয় আজকের বাজারটা ভাইজানরাই কেউ এনে দিবে। ভাবি সাথে সাথে বলে উঠল, কেন, বাবা তো রোজ বসেই থাকেন, বাজারটা তো বাবা এনে দিলেই পারেন। আমার সেই আঙ্কেল তার এই বড় বউয়ের কথাটা শুনে ফেলেছিল। আঙ্কেল বুঝতে পারলেন যে এই সংসারে তার প্রয়োজনটা ফুরিয়ে গেছেন। মনকে বললেন, মন, তুই সামনের পরিস্থিতির জন্য তৈরি থাক। এরপর থেকে তার বউদের নানা রকমের আচরণে তার প্রতি যে একটা বিরক্তি ভাব সেটা প্রকাশ পেতে লাগলো। একদিন বড় ছেলে তার বউকে বলল, আমার শার্টটা কি লন্ড্রি থেকে এখনো আনা হয়নি? বউ জবাব দিল, হাতে আমার অনেক কাজ ছিল, আমি সময় পাইনি আনতে, তুমি গিয়ে নিয়ে আসো। ছেলেটা সাথে সাথে উঠে গিয়ে বলল, কেন, বাবা কি করে? বাবা তো সারাদিন ঘরের মধ্যে বসেই থাকে, সে পারলো না আমার শার্টটা নিয়ে আসতে। বাবা কিন্তু কথাটা সাথে সাথে শুনে ফেললেন এবং মনে মনে ভাবলেন যে এটা যুগ ধর্ম, যুগের সাথে তাল মিলে আমার ছেলেরাও পরিবর্তন হতে লাগলো। একদিন সকালবেলা আমার আঙ্কেল ঘুম থেকে উঠে দেখলেন যে সবাই নাস্তার টেবিলে বসে নাস্তা খাচ্ছেন, কিন্তু তাকে কেউই ডাকলো না। কিন্তু তারপরও সে ওই টেবিলে গিয়ে বসলেন, তাকে খাবার দেয়া হলো এবং সেই মুহূর্তে বড় ছেলে বলে উঠল যে বাবা, একটা কথা ছিল। বাবা সাথে সাথে বুঝে ফেললেন যে আমাকে না ডাকার কারণ তাহলে এটাই না, এরা সকাল সকাল আমাকে নিয়ে কোনো একটা প্ল্যান করে ফেলেছেন। আঙ্কেল বলল, বলো। বড় ছেলে বলে উঠল, বাবা জানো, ওই যে নদীর ধারে না খুব সুন্দর একটা নতুন বৃদ্ধাশ্রম দেখেছি, আমার মনে হয় তুমি যদি এখন থেকে ওখানে থাকো তাহলে তোমার মন মানসিকতা অনেক ভালো থাকবে। আর এই জন্যই ছোট ভাইয়ের কাছে অনুমতি চাইলো। ভাইও বলল, হ্যাঁ বাবা, আমারও তাই মনে হয়, ভাইয়া যা সিদ্ধান্ত নিয়েছে একদম সঠিক। আঙ্কেল হেসে তাদের কথার উত্তর দিল যে বাবা, তোমরা যা আমাকে বললে আমি তো সব শুনলাম এবং এটাও বুঝলাম যে তোমরা আমাকে নিয়ে অনেক চিন্তা করো। তোমরা যেমন আমাকে নিয়ে চিন্তা করো ঠিক তেমনি আমিও তোমাদেরকে নিয়ে অনেক বেশি চিন্তা করি। তবে আমার একটা প্রস্তাব আছে তোমাদের জন্য, তোমরাও দুই ভাই সুন্দর একটা মনোরম পরিবেশ দেখে আলাদা হয়ে যাও, মাঝের মধ্যে আমার এখানে আসবে, মনও ভালো থাকবে আর তাতে সম্পর্কটা আরো সুন্দর থাকবে। বাড়িটা তো আমার নামই আছে আর পেনশনও পাই ভালো, আর এই জয়নব মাকে নিয়ে আমরা বেশ ভালোই থাকবো। জয়নবকে বুঝতে পেরেছেন তো, ওই আঙ্কেলের বাসার কাজের মেয়েটার কথা বলেছে। এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। জয়নবকে বলল, জয়নব মা, যা তো নাস্তাটা ঠান্ডা হয়ে গেছে, আবার একটু গরম করে নিয়ে আয়। ছেলে এবং ছেলের বউয়েরা একেবারে হতভম্ব হয়ে গেছে। আসলে দিনকাল পাল্টাচ্ছে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, যে যেমন তাকে ঠিক তেমন জবাবই দিতে হবে। আপনার সন্তান যদি যোগ্য হয় তাহলে তার নামে সবকিছু দিয়ে দিন, আর যদি যোগ্য না হয় তাহলে হিসাব করে সবকিছু করুন, না হলে আপনাকে ভবিষ্যতে অনেক বড় বিপদে পড়তে হতে পারে।